আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে টপিকস সেটি হলো সংখ্যার প্রকারভেদ। তো আজকে চলে আসি সংখ্যার প্রকারভেদ নিয়ে। আমরা প্রথমেই সংখ্যাটাকে আমরা প্রত্যেকটা ছক ভিন্ন ভিন্নভাবে দাগিয়ে রেখেছি আমাদের বোর্ডে। আমি শুধুমাত্র এখন আপনাদেরকে দেখাবো কোন প্রকার থেকে কোন প্রকারে যায়, সেই জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সংখ্যা মূলত মূলদ অমূলদের চিন্তা আমরা যদি না করি, ক্লাস 5 বা 6 পর্যন্ত আমাদের মূলদ অমূলদ চিন্তাটা আপাতত আসে না। আমরা স্বাভাবিক অর্থে জানি যে সংখ্যা প্রধানত দুই প্রকার, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ সংখ্যা দুই প্রকার, সেটি হলো পূর্ণ সংখ্যা একটা এবং আরেকটি হলো ভগ্নাংশ সংখ্যা। এবার আসি এক নম্বরে, অর্থাৎ পূর্ণ সংখ্যায়। পূর্ণ সংখ্যায় যদি আমরা আসি, এটা হলো 2 নম্বর। আচ্ছা, পূর্ণ সংখ্যায় যদি আসি, পূর্ণ সংখ্যা আবার তিন প্রকার। সেটা কি? পূর্ণ সংখ্যা তিন প্রকার। এক হলো ঋণাত্মক, অর্থাৎ মাইনাস চিহ্ন, বিয়োগ চিহ্নযুক্ত যতগুলো সংখ্যা থাকবে পৃথিবীতে, যতগুলো সংখ্যা দেখবেন পূর্ণ সংখ্যা, সে সকল পূর্ণ সংখ্যা হলো ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, শূন্য, এখানে শূন্য বলতে জিরো যেটা আমরা বুঝি, সেই শূন্যটা বোঝানো হয়েছে শূন্য। এবং 3 নাম্বারটা হলো ধনাত্মক, অর্থাৎ যদি কোনো সংখ্যার সামনে কোনো কিছু না থাকে, বিয়োগ চিহ্ন না থাকে, যদি যোগ চিহ্ন থাকে অথবা যোগ চিহ্ন না থাকে, তাহলে সেই সংখ্যাটি হবে ধনাত্মক সংখ্যা। অর্থাৎ মাইনাস চিহ্ন ব্যতীত এবং শূন্য ব্যতীত সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আচ্ছা, গেল সেটা। এবার আসি ভগ্নাংশ সংখ্যায়। ভগ্নাংশ সংখ্যা প্রধানত দুই প্রকার, এক সাধারণ ভগ্নাংশ এবং দুই দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আবার মূলত তিন প্রকার। সেই তিন প্রকার কি কি? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কি কাকে বলে, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। উপরে লব ছোট এবং হর বড়। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাচ্ছি। আগামীতে ইনশাল্লাহ ডিটেলসে আলোচনা করব, এই ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সাধারণ ভগ্নাংশের প্রকারভেদের প্রথমটা হলো প্রকৃত ভগ্নাংশ, যেটার একটি উদাহরণ দিয়েছি 2/5, অর্থাৎ লব ছোট হর বড়। 2 নম্বরটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লব বড় হর ছোট। আচ্ছা, এবং 3 নম্বর যেই প্রকারভেদ সেটা হলো মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা থাকবে, যেমন ধরেন 2 একটি পূর্ণ সংখ্যা এবং তার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ থাকবে 2/5, যেটাকে আমরা পড়ি 2.2/5, এইরকম। তো এই ছিল আজকের এই আলোচনাটি। ক্লাসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ক্লাসটি বুঝতে পেরেছেন কিনা বা কোথাও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে সেটা আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের সেই সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে আবারও শেষ পর্যায়ে এসে আমি বলছি, ক্লাসটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।